পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ছড়িয়ে থাকা প্রত্নকীর্তির সংখ্যা হাতে গুনে শেষ করা যায় না। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতক পর্যন্ত সময়কালে এইসব ধর্মীয় স্থাপত্যগুলো নির্মিত হয়েছে। কালের অমোঘ নিয়মে আর মানুষজনের অযত্নে অবহেলায় বেশিরভাগ ঐতিহাসিক মন্দির সৌধগুলো আজ ভগ্নপ্রায়। তবুও সমস্ত ঝড়ঝাপটা, প্রতিকূল আবহাওয়া ইত্যাদি উপেক্ষা করে এখনও পর্যন্ত পোড়ামাটির অলঙ্করণ সমৃদ্ধ ইটের তৈরি যেসব মন্দির স্থাপত্যগুলো জীর্ণ কলেবরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, তা দেখে বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয়। terracotta অলঙ্করণ সমৃদ্ধ এমনই এক মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলেছি পূর্ব মেদিনীপুর জেলায়। রামনগর দু নম্বর ব্লকের অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম বারাঙ্গা। এই গ্রামেই রয়েছে স্থানীয় দাস বংশের পারিবারিক প্রাচীন একটি মন্দির, যা রাধাবল্লভ জীউয়ের মন্দির নামে পরিচিত। প্রতিষ্ঠালিপিহীন এই মন্দির স্থাপত্যটি দালান রীতির, পূর্বমুখী। ভূমিতল থেকে বেশ অনেকটা উঁচু, চারিদিকে প্রদক্ষিণ পথযুক্ত একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত এই মন্দিরটির উত্তর দিকের দেওয়ালেও দ্বিতীয় একটি প্রবেশ দরজা আছে। মূল প্রবেশপথটি পূর্ব দিকের দেওয়ালে থাকলেও মন্দিরে ওঠার জন্য কোনো সিঁড়ি এখানে নেই। উত্তর দিকের সিঁড়ি বেয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরটির চারদিকের দেওয়ালেই কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির মূর্তিফলকের সারি লক্ষ্য করা যায়। পূর্ব দিকের দেওয়ালে যেসব মূর্তি নজরে পড়ে সেগুলি হল বিষ্ণুর দশাবতার মূর্তি, রাধাকৃষ্ণের যুগল মূর্তি আর কৃষ্ণকালী সহ অন্যান্য পৌরাণিক চরিত্রাবলী। উত্তরের দেওয়ালে থাকা ফলকচিত্রের মাধ্যমে পরিস্ফুট হয়েছে শ্রীকৃষ্ণ, বৃষবাহন শিব, বন্দুকধারী ইউরোপিয়ান সৈন্য, ঘোড়সওয়ার, মৃদঙ্গবাদক প্রভৃতি। তবে এখানে থাকা ব্যাঘ্রবাহন শিবের মূর্তিটি একেবারেই বিরল।
অলিন্দবিহীন মন্দিরটির গর্ভগৃহে অধিষ্ঠিত রাধাকৃষ্ণের বিগ্রহ দুটি ভারী চমৎকার। বালগোপালের একটি মূর্তিও রয়েছে এখানে। আরও আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার দারু বিগ্রহ।
আমরা এখন পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত বারাঙ্গা গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের উত্তরসূরিদের পেয়েছি, তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। আপনার নাম?
আমার নাম হরিহর দাস।
আপনি?
ঘনশ্যাম দাস।
আপনার নাম?
বঙ্কিমচন্দ্র দাস।
আচ্ছা, ওনাদের কাছ থেকে মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানবো। আচ্ছা, এই মন্দিরের কোনো প্রতিষ্ঠা লিপি তো আমরা দেখতে পাচ্ছি না, আছে কি কিছু প্রতিষ্ঠা জানতে বলতে পারবেন যে কবে প্রতিষ্ঠা হয়েছিল?
আমরা যতটুকু শুনেছি বাবা বা বড় কাকাদের মুখ থেকে, প্রায় শতিরেক বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল।
হুম,
কেশবচরণ দাস নামে একজন ছিলেন, তিনি প্রতিষ্ঠাতা।
মানে কবে করেছিলেন সেটা বলতে পারবেন না?
না, সেটা বলে বাবারা বলতে পারেননি,
আচ্ছা আচ্ছা
বলতে পারেননি।
তাই তো?
হ্যাঁ ঠিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনাদের কি এখানেই ইয়ে ছিল নাকি আপনাদের আদি বসবাস কোথায় ছিল, মানে কোথায় আপনারা কোথায় বাস করতেন আগে?
এইটাই আমাদের, এইটাই আমাদের বাস,
আমরা এখানে আছি,
আচ্ছা, আদিবাস,
দেবত্ব জায়গা এটা, ভগবানের নাম
আচ্ছা,
রাধাবল্লভী দেবত্ব
জায়গা।
আদি নিবাস তাহলে এটাই মানে।
আর কোনো আর কোনো না কোনো
না,
আচ্ছা, তা এই মন্দির যে করেছিলেন, যিনি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কি করতেন, মানে ওনার জীবিকা কি ছিল?
চাষবাস।
চাষবাস।
কেশবচরণ দাস।
হুম হুম হুম।
হুম, ওনার চাষবাসই ছিল। আচ্ছা, তা এই মন্দির তো সংস্কার হয়েছে, কতদিন আগে হয়েছে?
দশ বছর হয়ে গেল।
এই সংস্কার কার্য যে হলো সেটা কি আপনারা কি ব্যক্তিগত উদ্যোগে করেছেন নাকি?
ব্যক্তিগত
ব্যক্তিগত আমাদের।
আচ্ছা, নিজেদের ব্যয়।
নিজেদের ব্যয়।
হ্যাঁ।
আচ্ছা, কোনো রকম কোনো সাহায্য?
না,
না না,
মন্দিরে তো সম্পত্তি বা এরকম তো নিশ্চয়ই।
সম্পত্তি অনেক ছিল, সরকার থেকে বাজেয়াপ্ত হয়ে গেছে।
ও, তারপর
দেবত্বর
এখন
থেকে আর কিছু নেই।
না,
না, আর কি
না।
দেবত্ব সম্পর্ক, দেবত্ব সম্পত্তি সরকার তুলে দিয়েছে, তুলে নিয়ে নিয়েছে, বিতরণ করে দিয়েছে, প্রজা বিলি করে দিয়েছে আর কি,
তুলে নিয়েছে,
হুম হুম,
প্রজাদের ভিতর বিলিত, তাই তো।
বিলি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রজা বিলি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনারা ব্যক্তিগত উদ্যোগেই করছেন।
আর দুবেলা অন্নভোগ হয় মহাপ্রভুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বামুন দিয়ে পূজা হয়। ঠাকুরের মহাপ্রভুর যত রকম অনুষ্ঠান, রাস থেকে দোল থেকে সব কিছু।
হ্যাঁ,
হয়,
হ্যাঁ, জগন্নাথ
জন্মাষ্টমী, চাচর,
করা হয়।
মহাপ্রভু হাজারের সামনে যে মাঠ দেখলেন, কয়েক হাজার রথ উৎসব হয়, বিশাল মেলা বসে।
আচ্ছা, সেগুলো সমস্ত ব্যয়ভার আপনারা
সব
সব সব সব
নিজেরাই
সব নিজেদের ব্যয়।
সব।
নিজেরা ব্যয়। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা তো
হুম,
হ্যাঁ, সব আছে,
রয়েছে।
দেখলেন তো,
জন্মাষ্টমী, রাধাষ্টমী,
সব ঠাকুরের যত পর্ব সব কিছু।
সব সব সব।
রাস উৎসব সবচেয়ে বড় হয় আমাদের।
হ্যাঁ, বড়।
হুম, বড়।
আচ্ছা।
এটি মন্দিরের দক্ষিণ দিকের দেওয়াল। খিলানযুক্ত তিনটি প্রতিকৃতি দরজা আছে এই দেওয়ালে। দ্বাররক্ষকের মূর্তির পাশাপাশি শ্রীকৃষ্ণের একটি একক মূর্তিও নজরে পড়ে। গরুর বাহন বিষ্ণু, শ্রীকৃষ্ণ, তীরধনুক হাতে শিকারী, ধ্বজাধারী সন্ন্যাসী প্রভৃতি কয়েকটি মূর্তি বোধগম্য হয় কুলুঙ্গিবদ্ধ ফলকগুলোতে। মন্দিরের পশ্চিম দিকের দেওয়ালেও তিনটি প্রতীক দরজা লক্ষ্য করা যায়। দরজাগুলোর দুপাশে থাকা দ্বারপালক, দ্বারপালিকা আর মালা জপরত সাধুর মূর্তিগুলো বেশ অভিনব। দেবরাজ ইন্দ্র, শ্রীকৃষ্ণ, বন্দুক হাতে ইউনিফর্ম পরিহিত ইউরোপিয়ান সৈন্য প্রভৃতি মূর্তিফলকও নজরে পড়ে কুলুঙ্গির সারিতে। গঠনগত দিক থেকে এবং অলঙ্করণের ক্ষেত্রেও মন্দিরটিতে স্বকীয়তার ছাপ স্পষ্ট। সেবায়েত বংশের বর্তমান উত্তরসূরিরা এখনও সুন্দরভাবে সংরক্ষণ করে চলেছেন সুপ্রাচীন এই মন্দির স্থাপত্যটিকে। মন্দির দর্শন শেষে আবার আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।